আসসালামু আলাইকুম, আমি সাগর হোসেন, ব্রুনাই প্রবাসী। আমরা এখন যাচ্ছি হলো ব্রুনাইয়ের একটি মসজিদে নামাজ পড়তে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কয়েকজন আছি। আর এই তো সামনে মসজিদ, কিন্তু এখান দিয়ে রাস্তা নেই, অনেকখানি রাস্তা ঘুরে মসজিদে প্রবেশ করতে হবে। আমরা এখন যাচ্ছি তারাবির নামাজ আদায় করতে। আমরা যেখানে থাকি সেখান থেকে এই মসজিদের দূরত্ব হচ্ছে প্রায় দুই কিলোমিটার। আমরা প্রায় প্রতিদিনই দুই কিলোমিটার রাস্তা অতিক্রম করে মসজিদে আসি নামাজ পড়তে। আসলে ব্রুনাইয়ে আপনারা যারা ব্রুনাই থাকেন তারা হয়তোবা জানেন যে মসজিদ অনেক দূরাদূরি। এখানে দুইটা গ্রাম আছে, দুইটা গ্রামের একটা মসজিদ, দুই গ্রামের মাঝখানে মসজিদটা। আর আমরা থাকি এক গ্রামের এক মাথায়, যার কারণে এখান থেকে মসজিদের দূরত্ব প্রায় দুই কিলোমিটার। তবে বেশি সময় আমরা আসার সময় গাড়ি পাই, আর গাড়ি না পেলে আমরা এভাবে প্রায় প্রতিদিনই হেঁটে হেঁটে আসি নামাজ পড়তে। দেখতে পাচ্ছেন অন্ধকারে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর ব্রুনাইয়ের চারিদিকে শুধু জঙ্গল, সামনে কিছু বাড়ি আছে জায়গায় জায়গায়, বাকি সব জায়গায় হচ্ছে জঙ্গল। আর এখান থেকে প্রায় পাঁচশো মিটার দূরেই হচ্ছে সাগরের পাড়। মসজিদটা প্রায় সাগরের পাশেই। দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি মসজিদের কাছে, আমরা প্রায় চলে এসেছি। ব্রুনাইয়ে প্রতিটা মসজিদে কিন্তু মহিলারাও নামাজ পড়তে আসে। মহিলা এবং পুরুষের দুজনেরই ব্যবস্থা আছে নামাজ পড়ার। আর ব্রুনাইয়ের প্রতিটা মসজিদের এরিয়া কিন্তু অনেক বড়, কারণ হচ্ছে দেশের প্রতিটা মানুষ নিজস্ব প্রাইভেট কার আছে, তারা প্রাইভেট কার নিয়ে আসে, যার কারণে গাড়ি ধোয়ার অনেক জায়গার প্রয়োজন হয়, যার কারণে মসজিদের প্রতিটা এরিয়াই কিন্তু অনেক বড়। আমাদের প্রাইভেট কার নাই, যার কারণে আমরা প্রায় সময় হেঁটে আসি। আর রাস্তায় আসার সময় অনেকজন আছে, আমাদেরকে তারা নিয়ে আসে। আর যাওয়ার সময় সমস্যা হয় না, যাওয়ার সময় আমরা গাড়ি পাই, কিন্তু আসার সময় তেমন একটা গাড়ি পাওয়া যায় না প্রতিদিন। প্রায় দিন আমরা হেঁটে হেঁটে আসি নামাজ পড়তে। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন এ প্রবাসে ভালোভাবে থাকতে পারি এবং সুস্থ শরীরে আবার দেশে ফিরে যেতে পারি। আর আল্লাহ যেন আমাদের এই নামাজগুলো কবুল করেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।